এখনো তুই ঘুড়ি ওড়াচ্ছিস? যা, স্কুলের জন্য তৈরি হ, আমাকেও তো অফিস যেতে হবে।
যেতে হলে চলে যাও, আমি কি তোমাকে ধরে রেখেছি নাকি?
তুই খেয়ে দিয়ে স্কুলে যাবি, তারপর তো আমি বেরোবো নাকি?
ও আমি স্কুলে আজ যাবো না, পুবপাড়ার মাঠেই আজ ফুটবল খেলা আছে, ওখানেই খেলতে যাব।
স্কুলে না গিয়ে খেলতে যাবি?
উফ ছোটকা, তুমি না কিছুই বোঝো না। স্কুল তো রোজই যাই, ফুটবল খেলা তো আর রোজ হয় না।
তারপর পড়ে গিয়ে হাত পা ভাঙলে কি হবে?
তুমি না ভারী ভীতু ছোটকা, খেলতে গেলে একটু ব্যথা লাগে, তাই বলে খেলবো না? হাত পা ভাঙলে আবার জুড়ে যাবে দেখো।
তুই আজকাল আর একটাও কথা শুনিস না। দাদা বৌদি তো ওপরে চলে গেল। তোকে ঠিক মতো মানুষ না করতে পারলে যে দাদাকে শেষ সময় দেওয়া কথা আমি রাখতে পারবো না।
সে তুমি বোঝো, আর তুমি তো আমার আদরের ছোটকা, তোমার এত কথা শুনতে পারবো না।
শুনতে পারবি না মানে? আমি তোর কাকা, তোর বাবার ভাই, আর তোর থেকে বড় হই।
একটুখানি মোটে বড়, অনেক তো না।
সে যাই হোক, তোর কাকা তো, আমার কথা শুনতে হবে। এখন ঘরে চল, খেয়ে নিয়ে স্কুলে যাবি।
কি রান্না করেছো?
ডাল, আলু সেদ্ধ আর পটল ভাজা।
ধুর, রোজ রোজ এক খাবার ভালো লাগে না।
আমি যা পারি তাই বানিয়েছি।
কি করে যে তুমি আমার ছোটকা হলে কে জানে। রাখি দিদি কি ভালো, কত ভালো ভালো খাবার খাওয়ায় আমাকে।
ওই রাখি তোর মাথাটা খেলো। উড়নচণ্ডী মেয়ে একটা, পড়াশোনা নেই, সারাদিন টোটো করছে, আর তুইও জুটেছিস ওর দলে।
একদম আমার রাখি দিদির নামে বাজে কথা বলবে না।
চলেই যাক তোর ওই রাখি দিদি, তুই এখন স্কুলে যা সমু।
বললাম তো স্কুলে যাব না, যাব না, যাব না। তুমি রাখি দিদিকে নিয়ে খারাপ কথা বলেছ, তোমার কথা আমি শুনবই না, ব্যাস।
কি যে করবো ছেলেটাকে নিয়ে কে জানে।
আর একটু হালুয়া দেবো নাকি রে?
হ্যাঁ দাও, দারুণ হয়েছে। তুমি না একদম আমার মায়ের মতো রান্না করো। ছোটকা কিচ্ছু পারে না, খালি পটল ভাজা আর ডাল।
আচ্ছা, আমি একদিন অনেক কিছু রান্না করে তোদের বাড়িতে দিয়ে আসবো। কিন্তু তোর ছোটকা তো আবার গোমড়া মুখো, খুব রাগ করবে।
রাগ করলে করবে, সব সময় আমাকে বকা দেয়, সব সময় বলবে স্কুল যা, পড়া কর, এটা কর, সেটা কর। উফ, ভালো লাগে না। এত পড়তে কারোর ভালো লাগে বলো তো?
ঠিকই তো, বেশি পড়াশোনা আমারও একটুও মাথায় ঢোকে না। এই ভালো আছি রে।
সেটাই তো ছোটকা বোঝে না। গম্ভীর মুখে অফিস যাবে আর আসবে, এসেই আমাকে পড়তে বসাবে। তখন যে আমার কি ঘুম পায় ছোটকা বোঝেই না।
আর দুটো লুচি দিই তোকে?
হ্যাঁ দাও, না খেয়ে স্কুলে যাব না বলে পালিয়ে এসেছি, খিদেও পেয়েছিল খুব।
খেয়ে নে, তারপর ঘোষালদের পুকুরে যাব মাছ ধরতে।
দারুণ মজা হবে। আগে আমরা যেখানে থাকতাম সেখানে আমার একটুও ভালো লাগতো না, সারাদিন ঘরে থাকতে হতো। ভাগ্যিস ছোটকা বদলি হয়ে এখানে এলো।
কিন্তু তোর ছোটকার তো বদলির চাকরি, আবার কোনোদিন অন্য কোথাও চলে যাবি তোরা।
আমি আর কোথাও যাব না, ছোটকা গেলে যাবে, আমি তোমার কাছেই থাকবো।
হ্যাঁ, সেই ভালো হবে। দুজনে মিলে মাছ ধরবো, ঘুরবো, গল্প করব, পেয়ারা পারবো, ভারী মজা হবে।
আর একটু হালুয়া দাও, আর দুটো লুচিও দাও।
এই নে, খা দেখি পেট ভরে।
নে নে, জোরে জোরে পড়, আমার রান্না হয়ে গেলে অঙ্ক করাবো।
ও ছোটকা,
আবার কি হলো? ঠিক করে পড়াটা কর, সামনেই তো পরীক্ষা তোর, মন শুধু অন্যদিকে।
আমার এসব পরীক্ষা পড়াশুনো ভালো লাগে না। তোমার যে কি করে রোজ অফিস যেতে ভালো লাগে কে জানে, শুধু কাজ আর কাজ।
অফিস না গেলে হবে? কাজ না করলে টাকা পাবো কি করে, খাবো কি, তোকে মানুষ করবো কি করে?
আমি তো মানুষই, আবার আমাকে মানুষ করবে মানে?
ধুর বোকা, তোকে তো নিজের পায়ে দাঁড়াতে হবে, পড়াশোনা শিখে বড় হতে হবে, ভালো চাকরি করতে হবে।
আবার সেই লেখাপড়ার কথা। উফ, রাখি দিদিই ভালো।
ওই গেছো মেয়ের নাম আমার সামনে একদম করবি না। আমি বাড়ি থাকি না বলে ওর তোর মাথাটা খাচ্ছে।
কত ভালো রাখি দিদি, আজও আমাকে লুচি আর হালুয়া খাইয়েছে। কি ভালো হয়েছিল না যে কি বলবো।
আমি জানি, আমি যে রান্না করি তোর ভালো লাগে না। আর কটা দিন অপেক্ষা কর, অফিসে কোয়ার্টারের জন্য দরখাস্ত দিয়েছি, পেয়ে গেলেই আর অসুবিধা থাকবে না। তখন একটা রান্নার লোক রেখে দেবো।
আমি ওসব খাবোই না। রাখি দিদি কি সুন্দর রান্না করে, পুরো মায়ের মতো। আমি এখানেই থাকবো।
আবার ওই ফাজিল মেয়ের কথা? ভালো করে বড়াটা তৈরি কর।
তুমি যতই বলো ছোটকা, রাখি দিদি তোমার থেকেও ভালো।
এই শোনো, তুমিই তো রাখি, তাই না?
এই তো সেদিন দেখলে, এর মধ্যেই ভুলে গেছো?
ভুলে যেতে পারলেই ভালো হতো। যাক, যেটা বলছিলাম, সমুর থেকে একটু দূরে থাকবে, ওর পড়াশোনা আছে। তোমার মতো সারাদিন ঘুরে বেড়ালে চলবে না ওর। ওকে মানুষ করার দায়িত্ব কিন্তু আমার।
সে যতই তুমি তোমার ভাইপোকে আগলে রাখো, ও আমার কাছে আসবেই। আমাদের দুজনের কত কাজ জানো?
সে কী কাজ তোমাদের আমার ভালোই জানা আছে। ওর দুরন্তপনায় খুব প্রশ্রয় দিচ্ছ। তোমার জন্য ও আমার কথা শুনছে না, আমাকে মানতে চাইছে না।
তুমি নিজে তো সমুকে সামলাতে পারো না, আবার দোষ দিচ্ছ আমার। সমু কত ভালো ছেলে।
আমার ভাইপোকে আমি তোমার থেকে ভালো চিনি, তোমার পাল্লায় পড়ে বকে যাচ্ছে ও। আমার কথা না শুনলে তোমার বাড়িতে গিয়ে নালিশ করে আসবো। ঘোষালবাবু আপনি আসুন আসুন আসুন।
না না, অত ব্যস্ত হতে হবে না, নেহাত খুব দরকার তাই এলাম। সমু কোথায়?
সমু এই আছে কোথাও, আজ স্কুল ছুটি তাই হয়তো।
লোকের পুকুরে মাছ চুরি করতে গেছে।
মানে এসব কি বলছেন?
তোমাকে দেখে তো ভদ্রঘরের ছেলেই মনে হয়। বদলির চাকরি নিয়ে এখানে এসেছো, চাকরিও তো বড়ই করো। তা ছোট ভাইপোটাকে কি চুরি চামারির কাজে লাগিয়েছ?
এসব আপনি কি বলছেন?
ঠিকই বলছি। দিনে দুপুরে ছিপ হাতে পুকুরে বসে মাছ ধরছে লুকিয়ে লুকিয়ে। তারপর গাছের ফলমূল তো আছেই। বাড়িতে একটা চোর পুষেছ দেখছি।
দেখুন আপনি কিন্তু এবার বাড়াবাড়ি করছেন।
বাড়াবাড়ির আর কি দেখলে হে বাপু? আমি মাছ চাষ করি বিক্রি করার জন্য। সে মাছই যদি চুরি করে নিয়ে যায় তাহলে তো সেটা চুরি করাই বলে। একবার ধরার চেষ্টা করেছি, যেদিন হাতে নাতে ধরতে পারবো। কপালে দুঃখ আছে, আগেই বলে দিয়ে গেলুম।
দেখুন ও ছোট ছেলে, ভুল করে ফেলেছে।
ছোটরা ভুল করে, কিন্তু সঠিক শিক্ষাটা বড়দেরই দিতে হয়। এখন থেকে সামলাও বাপু, না হলে যে একটা পাকা চোর তৈরি হবে তোমার ভাইপো।
বললাম তো সমু আর করবে না, ওকে চোর বলবেন না দয়া করে।
চোরকে চোর বলবো না তো কি সাধু পুরুষ বলবো? হ্যাঁ, হাতে নাতে ধরলে এবার পুলিশে দেবো বুঝলে, আর তোমাকেও এই গ্রাম থেকে বার করে দেবো।
উফ, নারকেল নাড়ুগুলো কি ভালো হয়েছে গো।
কেন, তোর ছোটকা বানিয়ে খাওয়ায় না?
ছোটকাটা কিচ্ছু পারে না, সেদিন তো দুধ চাল দিতে গিয়ে পুড়িয়েই ফেললো।
সত্যি তোর ছোটকা না একেবারে যা তা। আমাকে সেদিন রাস্তায় পেয়ে যা খুশি বলল, বলল তুই নাকি আমার জন্য খারাপ হয়ে যাচ্ছিস।
তুমি রাগ করো না রাখি দিদি, ছোটকা ওরকমই বলে।
এই রে, তোর ছোটকা আসছে, তুই এখানে জানলো কি করে?
কি জানি, আমি বলে আসিনি তো।
জানতাম তোকে এখানেই পাবো।
ছোটকা তুমি
স্কুল তো যাস না, বখাটে হয়ে গিয়েছিস, এখন চুরি চামারিও শিখেছিস তাহলে।
এসব কি বলছো তুমি?
একদম চুপ, একটা কথাও বলবে না তুমি। লজ্জা করে না তোর?
আমাকে তুমি মারলে ছোটকা?
হ্যাঁ মানলাম, তোর জন্য লোকে আমাকে বাড়ি বয়ে অপমান করে গেল, তোকে চোর বলল। সারাদিন পরিশ্রম করি যাতে দাদাকে দেওয়া শেষ কথা রাখতে পারি, যাতে তোকে ভালো মানুষ হিসেবে তৈরি করতে পারি, আর তুই কি না।
ওকে মেরো না, আর মেরো না ওকে।
তোমার জন্যই সমুর এই অবস্থা। একটা গেছো মেয়ে সারাদিন ছেলেটার মাথায় দুষ্টু বুদ্ধি দিচ্ছে।
দিদিকে কিছু বলো না ছোটকা, যা বলার আমাকে বলো।
খুব দরদ তো তোর এই রাখির জন্য। আমাকে লোকে অপমান করছে তার কোনো হুঁশ নেই। তুই কি বাড়িতে খেতে পাস না যে লোকের পুকুর থেকে চুরি করিস? কিচ্ছু হবে না তোর, তুই একটা অপদার্থ তৈরি হচ্ছিস।
আমার বাবা মা কখনো আমার সাথে এরকম করতো না, আমাকে মারতো না। তুমি তুমি খুব খারাপ ছোটকা।
ভাগ্যিস দাদা বৌদিকে দেখে যেতে হয়নি যে তার ছেলে চোর হয়েছে। কি হলো কি? কি চাই এখানে?
তুমি রেগে চলে এলে, সমুও কাঁদতে কাঁদতে বেরিয়ে গেল।
যাক যেখানে খুশি, সারাদিন তো ঘুরেই বেড়ায়।
কোথাও ওকে খুঁজে পাচ্ছি না, সব জায়গায় দেখেছি। আকাশ কালো করে বৃষ্টি আসছে দেখো। দয়া করে চলো আমার সাথে একবার, হাত জোড় করছি তোমার কাছে। সমুকে একবার খুঁজে পাই, কথা দিলাম আমি আর সমুর সাথে মিশবো না।
আচ্ছা চলো। সমু
সমু, সমু কোথায় তুই?
গেল কোথায়?
খুব চিন্তা হচ্ছে আমার, খুব ভয় করছে। এই তো সমু,
এই সমু, ওঠ ওঠ। এ কি, জ্বরে তো গা পড়ে যাচ্ছে, অজ্ঞান হয়ে গেছে।
ওকে ঘরে নিয়ে চলো আগে। বাচ্চাটাকে মেরে জ্বর বাঁধিয়ে এবার হয়েছে তো শান্তি?
আসলে তখন মাথাটা এমন গরম হয়েছিল।
বাপ মা মরা ছেলে তোমার কাছে ভালোবাসা চায়, আর তুমি বকা মারধর করে জ্যাঠাগিরি ফলাচ্ছ। এখন বসো সমুর কাছে, আমি একটু দুধ গরম করে নিয়ে আসি।
বৃষ্টির মধ্যে কোথায় ঘুরছিলি? জ্বর বাঁধিয়ে শুয়েছিলি, কত চিন্তা হচ্ছিল বলতো আমার।
আমার ভুল হয়ে গেছে ছোটকা, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আর কখনো এরকম করব না।
আমিও তোকে আর কোনোদিন মারবো না রে, তুই ছাড়া আমার যে আর কেউ নেই। কাল সারা রাত অজ্ঞান ছিলি জ্বরে, এই রাখি তোর সেবা করেছে।
এখন তুই ভালো আছিস সমু? আমি আসি, ভালো থাকিস, আর দেখা হবে না রে।
কেন দেখা হবে না কেন?
তোর ছোটকাকে কথা দিয়েছি, আর কোনোদিন তোর সাথে মিশবো না। তুই ছোটকার কথা শুনে চলবি, হ্যাঁ? ভালো করে পড়াশোনা করবি। আসি রে।
যেও না রাখি, আমাকে ক্ষমা করে দাও। সমু তোমাকে ছাড়া ভালো থাকবে না, আর আমিও।
তুমিও কি?
জানোই তো আমি ভালো রান্না করতে পারি না, সমতাই বারবার পালিয়ে যায় তোমার কাছে। তুমি নাকি আমার বৌদির মতো রান্না করো, তোমার মধ্যে তাই ওর মাকে খুঁজে পায়। যদি সারা জীবনের জন্য এখানেই চলে আসো, মানে সমুর জন্য আর কি, আসবে তো?
নিশ্চয়ই আসবে। তবে রাখি দিদি, আর তোমাকে দিদি বলবো না, বলবো কাকিমা, কেমন?
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম মাছের লেজা। নামগুলি হলো জয়শ্রী মণ্ডল, জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিমবঙ্গ থেকে। প্রিয়াঙ্কা বাগ, দক্ষিণ মাজু, হাওড়া, পশ্চিমবঙ্গ থেকে। নুসরাত জাহান, বরিশাল, ঝালকাঠি, বাংলাদেশ থেকে। সায়নী, ঝাড়খণ্ড, জামশেদপুর থেকে। অন্তরা ভক্ত, কলকাতা, পশ্চিমবঙ্গ থেকে। শুভজিৎ দাস, জটেশ্বর, উত্তরবঙ্গ, পশ্চিমবঙ্গ থেকে। দিয়া মেঘদার, আসানসোল, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। নেহা সরকার, করিমপুর, নদিয়া, পশ্চিমবঙ্গ থেকে। অঙ্কিতা পাখিরা, তারকেশ্বর, হুগলি, পশ্চিমবঙ্গ থেকে। স্নেহা মণ্ডল, পশ্চিম মেদিনীপুর, পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, রাখিদের বাড়িতে সমু লুচি দিয়ে কি খাচ্ছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।